টি কোম্পানি এটা আগরতে গেল ইন্ডিয়ান আপনারা আবার কারছনায় আগুন লেগে গেছে মিটার বক্স ওয়াশড করে ধাপাই এই দুপুরবেলা থাক এই গরমে এই রকম ধরলে পা ঘরবাড়ি আর থাকবে ফায়ার বিগেড চলে চলে গেছে কিভাবে বৌ উঠছে আমি এই আশা থেকে এই আ আশা থেকে এই তিন চারবার এই কারখানাটায় আগুন লাগলো আমি যাচ্ছি তুমি আমার দোকানটা দেখো હું তো কাজও করতে পারবো না